ইটালির ভিসা যদি একবার রিজেক্ট হয়ে যায় তাহলে পরবর্তীতে কি আপনাকে আবার ভিসা দিবে কিনা, কবে থেকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে এখনো কোনো আপনারা নিশ্চয়তা পাচ্ছেন না। এক বছর আগে কাগজ জমা দিয়ে বসে আছেন, কি করবেন, কি অবস্থা চলতেছে 2025-এ, এখনো কি আবেদন করা যাবে কিনা, এই সকল বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্ন আপনাদের মনে জমা আছে। তার উত্তরের প্রেক্ষিতে আজকের ভিডিও, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমি স্পেসিফাই করে দিব, একেবারে সাফ কাট কথা বলবো এখানে। দেখেন, যারা রিজেক্ট হয়ে গেছেন তারা কি আবার আবেদন করতে পারবেন কিনা? জি, আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন, কিন্তু ভিসা হবে কি হবে না তার কোনো নিশ্চয়তা নাই। কেন? যদি আপনাদের রিজন থাকে যে ফেক কাগজের জন্য আপনার ভিসা রিজেক্ট করে দিছে, অর্থাৎ নুল্য অবস্থা ভুয়া ছিল, সেই ক্ষেত্রে আপনার ভিসা হওয়া আসলেই খুবই টাফ। তার কারণ তারা এইটা মনে করে যে একবার যে এই দুই নাম্বারই করছে, সে আপনার মধ্যস্থতাকারীকে চিনে না, সে আপনার মালিককে চিনে না, যে ভিসা দিচ্ছে সে তাদেরকে চিনে না, সে চিনে আপনাকে। আপনার পাসপোর্ট নাম্বারের এগেইনস্টে আপনার ভিসা হবে, আপনার পাসপোর্ট নাম্বারের এগেইনস্টে আপনার জন্য আবেদন করা হয়েছে, আপনার নুল্য অবস্থা উঠেছিল, এবং ওই কাগজটা যদি ভুয়া হয় তাহলে পরবর্তীতেও তারা মনে করবে আপনি দুই নাম্বারই কোনো কাজ করবেন। এই কারণে ভিসা না হওয়ার চান্স অনেক বেশি থাকে। এই ক্ষেত্রে আপনাদের যদি অন্য ক্যাটাগরিতে যে যদি আপনি আবেদন করেন বা অন্য ক্যাটাগরিতে যদি মালিক নিতে না চায়, মালিকের ডকুমেন্টের সমস্যা ছিল, এরকম যদি কোনো রিজন হয়, তখন ভিসা পরবর্তীতে পেতে কোনো ঝামেলা হবে না। এরকম অনেক মানুষ আছে যারা একবার রিফিউজ হয়েছে, দুইবার রিফিউজ হয়েছে, পরবর্তীতে ভিসা পেয়েছে। দ্বিতীয়, অনেকে প্রশ্ন করেন যে ইউরোপ ফেরত অনেকে আছেন, ইউরোপের এক বর্ডার থেকে আপনি সার্বিয়া থেকে ইটালি আসতে গেছিলেন, বর্ডারে ধরা খাইছেন, রোমানিয়া থেকে ইটালি আসতে গেছিলেন, বর্ডারে ধরা খাইছেন, আপনাকে বাংলাদেশ পাঠাই দিছে। অনেককে 5 বছরের জন্য ব্যান দিয়ে দেয়, অনেককে এই কাগজটা দেয় না। কিন্তু এইটুকু মাথায় রাখবেন, পরবর্তী 5 বছরের জন্য যদি ইউরোপিয়ান কোনো কান্ট্রি থেকে আপনাকে বের করে দেয় বা ধরা খেয়ে আপনাকে যদি দেশে পাঠায় দেয়, পরবর্তী 5 বছরের মধ্যে আপনি ভিসা নিয়ে ইউরোপে ঢুকতে পারবেন না। এটা তাদের একটা রুলস। আপনাকে কাগজ দিক না দিক আপনার ভিসা হবে না যদি তাদের কাছে আপনি ফিঙ্গার একবার দিয়ে থাকেন। যে কোনো বর্ডারে আপনি ধরা খাইছেন, ফিঙ্গার দিয়ে দিছেন, আপনার ভিসা হইতো না পরবর্তী 5 বছরের মধ্যে। দ্বিতীয় দিন, 2025 সালে এখনো আপনারা আবেদন করতে পারবেন কিনা? 2025 সালের মাত্র 30% টুরিস্টিকের কোঠা বাকি আছে, যেটা অক্টোবর মাসে আবেদন করা যাবে। অগাস্ট সেপ্টেম্বরের দিকে যায়, সেপ্টেম্বরের দিকে যায় আপনার হইল গিয়ে ফর্ম ফিল আপ টিল আপ করে কন্ট্রোল করা হবে। যারা অলরেডি আবেদন করছেন, আজকে 11 তারিখ, 12-13 তারিখ থেকে আপনার খুলে দিবে আবার সার্ভার, অর্থাৎ সোমবার থেকে। তো আপনারা তখন আবার সবকিছু চেক করতে পারবেন আপনাদের আবেদনটা এখনো ভ্যালিড আছে কিনা। এটা দেখা খুবই জরুরি, না হলে আপনারা শুধু সময় নষ্ট করবেন, বসে থাকবেন। অ্যাপয়েন্টমেন্ট কবে নাগাদ পেতে পারেন? আগের নিয়মে অ্যাপয়েন্টমেন্ট চালু হবে কিনা কোনো নিশ্চয়তা নাই, কোনো ঘোষণা এখন পর্যন্ত আসে নাই। কিন্তু অ্যাপয়েন্টমেন্ট চলতেছে। আপনার আগে যেরকম 2 জন, 5 জন, 7 জন, 10 জন করে ডাকতো, এখন সেটা আরো তারা বাড়াইছে পরিধি, 20 জন, 25 জন, 30 জন করে তারা ডাকতেছে। এটা তিনটা ভিএফএস মিলায়, ঢাকা, চিটাগং, সিলেট মিলায় তারা ডাকতেছে কাগজ সাবমিট করার জন্য। এবং শুধুমাত্র দেখা গেছে যে যাদের ইটালি থেকে কন্ট্রোল টন্ট্রোল সবকিছু শেষ হয়ে গেছে, আপনারা ভিসা পাওয়ার যোগ্য মালিক এখান থেকে হ্যাঁ সূচক একটা শব্দ দিছে যে হ্যাঁ আমি তাকে নিব, শুধুমাত্র তাদেরকেই তারা ডেকে ফর্ম ফিল আপ করে ভিসা দিচ্ছে। তা বাদে যারা অলরেডি রিজেক্ট একবার হইছেন তো শেষ, ট্রাইব্যুনালে আবেদন ছাড়া আপনাদের কোনো উপায় নাই। ভিসা যারা পাইছেন আলহামদুলিল্লাহ, অনেকেই রিটার্ন পাসপোর্ট পাইছেন, সাদা পাসপোর্ট পাইছেন, এবং তাদের মানে ম্যাক্সিমাম লোক 80% লোকের কিন্তু ভিসা রিজেক্ট করে দিচ্ছে বর্তমানে, যেটা আমরা গত কয়েকদিনে দেখলাম। তো গত সপ্তাহে কিন্তু এই রিজেক্টের হার অনেক বেশি ছিল, যেটা কল্পনাতীত। আমরা বছর খানিক ওয়েট করে যদি দেখেন যে আপনাকে রিজেক্ট করে দিছে, এটা আসলেই খুবই দুঃখের বিষয়। তো কিন্তু এটাই বাস্তবতা, এটা মেনে নিতে হবে। এখানে দোষ আমাদেরই বেশি, তার কারণ আমরা 2 নাম্বার কাগজের বিজনেস করছি, অল্প সময়ের মধ্যে বড় লোক হইতে গেছি, তার ভুক্তভোগী আপনারা। এই কারণে এখন করণীয় কি আপনাদের, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনারা নতুন করে আপনাদের কি করণীয়। দেখেন, যারা এখনো ভিসা পান নাই, যারা বাংলাদেশে বসে আছেন, স্ক্যান কপি জমা দিছেন, অথবা স্ক্যান কপি জমা দিছেন তার মানে এই না যে আপনি ভিসা পাবেন। স্ক্যান কপি জমা দিয়ে আপনি বসে আসছেন, এইটুকু শিওর যে আপনার নুল অবস্থা অরিজিনাল ছিল, কিন্তু নুল অবস্থা অরিজিনাল থাকার পরেও দেখা যাবে যে আপনার এইখানকার যেই মালিক তাকে না জানায় আপনার নামে আবেদন করছে, নুল অবস্থা উঠে গেছে। এমনও হইতে পারে যে আপনার এইখানের মালিকের ডকুমেন্টস ঠিক নাই, অথবা মালিকের নতুন করে ডকুমেন্ট চাইছিল কিন্তু মালিক সাবমিট করে নাই, অথবা এখন আপনার সাথে বডি কন্টাক্ট করছিল যে এইখানে এসে কাজ দিবে না, নতুন নিয়ম চলে আসছে যে এইখানে এসে মালিক আপনাকে কাজ দিতে বাধ্য থাকবে। সুতরাং মালিক এখন বলতেছে যে আমি এই মালিক, এই কর্মচারীকে আমি নিব না, তাকে আমি আনবো না। তো সেই সকল ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হবে না, এইটুকু আপনি মাথায় রাখবেন। তো এই বিষয়গুলো হলো খুবই খুবই কমপ্লিকেটেড ইস্যু। এখন আপনাকে বাংলাদেশে যারা ভিসার জন্য ওয়েট করতেছেন, শুধুমাত্র আপনার মধ্যস্থতাকারী এবং আপনার মালিকের সাথে কন্টাক্ট করেন যে হ্যাঁ আমি এখনো আসতে চাই, তোমরা কি এখন আমাকে নিবা কিনা। না হলে দেখা যাবে আরো 4 মাস 5 মাস বসে থাকবেন, লাস্টে মালিক বলবে যে এরে আমি নিব না, তখন তো করার কিছুই নাই। যাই হোক, পরবর্তী একটা বিষয় আমি শুধু একটু আপনাদেরকে মেনশন করতে চাই এখানে, যে যারা ভবিষ্যতে ইটালিতে আসবেন, কেউ দয়া করে দয়া করে যারা ইটালিতে আসার প্ল্যান করতেছেন বডি কন্টাক্টে আসবেন না, অথবা আপনি কোনো মানে এমন কোনো মাধ্যম সিলেক্ট করবেন না যাকে আপনি সরাসরি চিনেন না। অর্থাৎ আপনি যদি তার সাথে পরিচয় না থাকে, টাকা উঠাইতে না পারেন, তাহলে তার সাথে কোনো কন্টাক্টেই যেন না, বিশেষ করে অনলাইনের কোনো কন্টাক্টে আপনারা যেন না, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আরো কিছু যদি আপনাদের মনে প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।